নমস্কার, কেমন আছেন সবাই? নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার নতুন বছরের যে একটা উপহার, সেটা একটু দেখুন কেমন হয়েছে। এটা একটা ওপো ফোন, একে আনবক্সিং করা হচ্ছে এখন, দেখা যাক কেমন। হুম, কালারটা খুব সুন্দর বলে মনে হচ্ছে। দেখুন তো কালারটা সুন্দর কিনা, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ফোনটা কেমন হয়েছে আর কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এটা আমার নতুন বছরের উপহার, খুব সুন্দর একটা উপহার। আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি আমি। কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কি কি ও হয়েছে পয়লা বৈশাখ সেটা জানাতে ভুলবেন না। আর মোবাইলের সঙ্গে একটা গিফট দিয়েছে, সেটা দেখা যাক কি দিয়েছে। হুম, এটা প্যাকেটটা একটু খুলতে হবে, এটা খুলে দেখছি, দেখা যাক কি আছে এর ভেতরে। আপনাদের নতুন বছরের কি কি হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর আমার এটা নতুন বছরের উপহার, মোবাইলের সঙ্গে একটা উপহার একটা দিয়েছে, সেটা দেখা যাক কি। মনে হচ্ছে একটা হটপট, খুব সুন্দর একটা হটপট দিয়েছে সাদা রঙের, ভীষণ সুন্দর। মোবাইলের সঙ্গে এটা ফ্রি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন।